আসসালামু আলাইকুম বন্ধুরা, জিমরার চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। সকালে ঘুম থেকে উঠেই জিমরা তার ফরমায়েশ নিয়ে হাজির আমার কাছে। আজকে অফিস থেকে আসার সময় তার জন্য নোসিলা আনতে হবে। আমিও তাকে ঠিক আছে বলে আমার অফিসের উদ্দেশ্যে রওনা হলাম। অফিসের সকল কাজ শেষ করে বাসার উদ্দেশ্যে যখন রওনা হচ্ছি, তখন নিচে এসে আমার মনে পড়ে গেল আজকে জিমরার জন্য নোসিলা নিয়ে যেতে হবে। তাই আমি চিন্তা করলাম নসিলাটি কোনখান থেকে নেওয়া যায়। তাই আমি চিন্তা করলাম আমি অফিস থেকে বাসায় যাওয়ার পথে মিনা বাজার হয়ে জিমরার নসিলাটি মিনা বাজার থেকে ক্রয় করে বাসায় চলে যাব। তাই আমি অফিস থেকে বের হয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে মিনা বাজারের দিকে গেলাম। মিনা বাজারে ঢুকতেই আমি বিভিন্ন শেলফের দিকে তাকাতে থাকলাম, কোন জায়গায় নসিলাটি পাওয়া যায়। আস্তে আস্তে আমি কয়েকটা শেলফ দেখার পর নোসিলা যে শেলফে রয়েছে সে শেলফটি পেয়ে গেলাম। সেখানে অনেকগুলো নোসিলা রয়েছে, তার মধ্যে অনেকগুলো ফ্লেভার রয়েছে। তাই আমি জিমরা কোন ফ্লেভারটি পছন্দ করবে সেজন্য তার সাথে একটু মোবাইলে কথা বললাম। সে আমাকে জানালো তার চকলেট ফ্লেভার নসিলাটি খুবই পছন্দ। তাই আমি শেলফ থেকে একটি চকলেট ফ্লেভার নোসিলা নিয়ে পেমেন্টের উদ্দেশ্যে ক্যাশ কাউন্টারের দিকে এগিয়ে গেলাম। ক্যাশ কাউন্টারে গিয়ে আমি পেমেন্টটি করে আস্তে আস্তে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। বাসায় আসতেই জিমরা আমাকে দরজা খুলে দিল। দরজা খুলে দেওয়ার পর আমি নসিলার প্যাকেটটি জিমরার হাতে দিলাম। জিমরা নসিলার প্যাকেটটি হাতে নিয়ে মনে করেছিল আমি তার জন্য কোনো নতুন গিফট এনেছি। সে প্যাকেটটি খোলার চেষ্টা করলো, আমিও তাকে প্যাকেটটি খুলতে সহযোগিতা করলাম। প্যাকেটটি খুলে আমি জিমরার হাতে নসিলার বক্সটি দিলাম। সে নসিলার বক্সটি পেয়ে খুবই খুশি হল। নসিলার বক্সটি হাতে নিয়ে সে আস্তে আস্তে র্যাপিংটা খোলার চেষ্টা করছিল। সে অনেকক্ষণ চেষ্টা করার পরে যখন খুলতে পারছিল না, আমি তাকে র্যাপিংটি খোলার জন্য সহযোগিতা করলাম। র্যাপিংটি খোলার পর সে আমাকে জিজ্ঞেস করলো, বাবা তুমি কোন ফ্লেভারের নসিলাটি এনেছো? আমি তাকে বললাম, তুমি খুলে দেখো, তোমার পছন্দের ফ্লেভারটি আমি তোমার জন্য এনেছি। র্যাপিংটি খোলার পর সে নসিলার বক্সটি খোলার জন্য চেষ্টা করছে। আমি তাকে বক্সটি খোলার জন্য সহযোগিতা করলাম। বক্সটি খুলে সে দেখলো তার পছন্দের ফ্লেভারের নসিলাটি আমি তার জন্য এনেছি। নসিলাটি দেখে সে খুব খুশি হলো এবং একটু হাতে নিয়ে একটু করে খেয়ে টেস্ট করে দেখলো এবং সে আমাকে বলল, হ্যাঁ, আমার এই ফ্লেভারের নসিলাটি পছন্দ।